হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel. আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এই ভিডিওতে দেখাবো ওই ট্রলারে কে কী করছে ক্যাবিনের ভিতরে। আজকে আপনাদের সেই ভিডিওই তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার সঙ্গে আছে আরেকজন বন্ধু, দেখতে থাকুন। এই তাপস বিশ্বাস আছে, তাপস দা আমার সঙ্গে আছে। আমরা দুজন যাব ওই ট্রলারটায়, এই নৌকাতে করে ভিডিও করার জন্য। আমাদের সঙ্গে থাকুন। এই আমরা ওই ট্রলারটার দিকেই যাচ্ছি, গিয়ে ওই ট্রলারের উপরটায় উঠবো, উঠে ট্রলারের উপরে সমস্ত কিছু দেখাবো। আর ভেতরেও কজন আছে, কে কী করছে তাও আপনাদের দেখাবো। দেখতে থাকুন। আমরা প্রায় চলে এলাম ট্রলারটার কাছে, দেখতে পাচ্ছেন। এইবার আমরা উঠবো ট্রলারটায়। ওঠার পরে এই দেখতেই পাচ্ছেন ট্রলারটা নোঙরেই আছে। এই বল, জাল সব কিছুই খুব সুন্দরভাবে যত্ন সহকারে বেঁধে রাখা হয়েছে। সামনের দিকটা দেখতে পাচ্ছেন, দড়ি টড়ি ঝুড়ি টুড়ি খুব সুন্দরভাবে যত্ন সহকারে জেলে ভাইয়েরা খুব সুন্দরভাবে জিনিসগুলোকে গুছিয়ে রাখা হলো। এই দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দরভাবে যত্ন সহকারে জিনিসগুলোকে এক একটা করে গুছিয়ে রেখেছেন জেলে ভাইয়েরা। আমাদের সঙ্গে আছে তাপস ভাই। এই দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো কেবিনের দিকটা দেখাবো, কেবিনে কজন আছে বা যেখানে ঘুমায় সেই জায়গাটা আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এখন কাজ নেই আপাতত, ওই জন্য এরা সব শুয়ে আছে। দেখবেন, এই দেখুন, এই জেলে ভাইয়েরা সবাই কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, কাজ নেই। এই হচ্ছে অবসর টাইমে এরা বসে আছে। এই হচ্ছে তারক ভাই, এই আরেকজন জেলে ভাই, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। বসে বসে কেউ মোবাইল ঘাঁটছে, কেউ কথা বলছে, শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শোয়ার জায়গা, জায়গাটাও খুব সুন্দর, তক্তা পাতা খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই একজন কাকাবাবু শুয়ে আছে এই পাশ বাম দিকটায়, দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত, thank you, ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।